দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ শুভ অষ্টমীর দিনে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত সরকারি অনুদানপ্রাপ্ত পুজোগুলি রয়েছে সেই পুজোগুলিকে পুরস্কার বিতরণ করা হলো রঘুবাটি পঞ্চায়েতের প্রধান রাজু মালিকের ব্যবস্থাপনায়। প্রথম স্থান অধিকার করেছে মদিনা ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো কমিটি, দ্বিতীয় স্থান অধিকার করেছে রতনপুর মিতালি সংঘ দুর্গাপূজা কমিটি, তৃতীয় স্থান যুগ্মভাবে দখল করেছে রাজগ্রাম সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবং হরিশ্চন্দ্রপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কিছু করা যায় এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, সেটা কিন্তু করা যায়। কিন্তু আমাদের কোথাও একটা অনীহা ভাব যে এতগুলো টাকা খরচা করে দেবো এই পিছনে। দেখুন, পূজা মানে চার দিনের বা কি পাঁচ দিনের একটা আনন্দ, বাচ্চা বাচ্চা ছেলেরা আসবে দেশ বিদেশের, যদিও সেটা এখন বর্তমানে অনেকটাই কমে গেছে। এই পাড়ার দর্শনার্থী আর ও পাড়ায় যায় না, এটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। সেই ঠাকুর দেখার রেশ কিন্তু আর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলছি, আজকে আপনার অঞ্চলের সমস্ত দুর্গাপুজো কমিটিরা আপনার অঞ্চলে এসেছিলেন, ওনাদেরকে নিয়ে কী করলেন?
হ্যাঁ, আজকে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রঘুবাটি অঞ্চলের যে সমস্ত দুর্গোৎসব কমিটিগুলো আছে, যারা সরকারি অনুদানপ্রাপ্ত, তাদেরকে নিয়ে আমরা মহালয়ার দিন সূচনা করেছিলাম বর্ণাঢ্য শোভাযাত্রা আকারে। তারপর আমরা বিগত দু বছর ধরে করে আসছি। তাদের মধ্যে একটা পুজোর যে প্যান্ডেল থেকে শুরু করে পুজোর পরিবেশ, তার সাথে সামাজিক যে বার্তা, এই ধরনের যে কর্মসূচিগুলো আছে, তাদেরকে কোন কমিটিগুলো সঠিকভাবে পালন করছে এবং পুজোর যে পরিবেশ, সুষ্ঠু পরিবেশ বজায় রেখেছে, সেই কমিটিগুলোকে উৎসাহ দেওয়ার জন্য আমরা আজকে পুরস্কারের ব্যবস্থা করেছি। গতকাল আমরা পঞ্চায়েতগতভাবে প্রত্যেকটি পুজো মণ্ডপ পরিক্রম করে এসেছি। আজকে পুরস্কার বিতরণের অনুষ্ঠান ছিল, তো সেই জন্যই আজকে আমরা ডেকেছি। এবার বল, অফ করে গেছিস, পজ করে গেছিস তো? এবার বল।
আচ্ছা, কে দ্বিতীয়, তৃতীয়, ফার্স্ট হলো?
হ্যাঁ, প্রথম প্রথম হয়েছে আমাদের মদিনা ব্যবসা সমিতি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, দ্বিতীয় হয়েছেন রতনপুর মিতালি সংঘ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবং তৃতীয় হয়েছেন যুগ্মভাবে সেটা রাজগ্রাম দুর্গোৎসব কমিটি এবং হরিশ্চন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
আপনার পরিচয়?
আমি প্রধান, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত। ধন্যবাদ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।